আপনি আমাকে একটু বলবেন।
কলার মোচা ওইভাবে আগে বাইছে নাও, ওই শক্তটা ফেলায় দিবে, তারপরে ওই সাদা ভিতরে একটা আছে ও- ওটাও ফেলায় দিবে, দিয়ে বাইছে রেডি করে তারপরে কুচি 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 করে কাইটে পানির মধ্যে দিয়ে ভালো করে ধুইয়া লওয়া লাগবে।
হুম। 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 হুম।
ধুইয়া সেকে লিয়ে তারপরে তুমি ওই সুন্দর করে ওই আটা টাটা ছাড়ায়া ধুইয়া লিয়ে একেবারে ঝাল ম- ম- মানে লবণ, ওই তেল মশলা সব কিছু দিয়ে মাখায় বসায় দিবে।
হুম। হুম।
পেঁয়াজ, তারপরে যেগুলো বাটা মশলা দাও, একটু আদা, একটু জিরা, একটুখানি গরম মশলা, বেশি না পরিমাণে, খুবই কম কম দিয়ে ওটা মাখায় দিয়ে তুমি সিদ্ধ মানে একদম সিদ্ধ হয় সেই পরিমাণ পানি দিবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
দি- দিয়ে সিদ্ধ হয়ে যাবে, একটু রস রস থাকবে, তখন তুমি আবার বাগার দিবে, তেলের দিবে।
হুম। হুম।
এই পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আহ, আমরা লিয়ে তারপরে তার মধ্যে কয়েকটা জিরা দিবে।
হুম।
জিরা তখন ফুটতে থাকবে, তারপরে তুমি ওটা তেলে দিবে।
আচ্ছা।
তেলে দিয়ে লাগতে লাগতে ওই যে একটু চাকা টাকা দেখবে লবণ টবণ ঠিক হয়েছে নাকি, সব দেখে শুনে এক একটুক রস গায়ে গায়ে থাকলে সমস্যা নেই।
ও।
এই হলো তো, বেশি বেশি ভাজা ভাজা করলে এই জিনিস ভালো লাগে না।
ও। তো এটা এটার মধ্যে কি অন্য কোনো মাছ দিয়ে খাওয়া যায় না?
এই করে রান্না। ও না, অন্য কোনো মাছ দিয়ে আমরা খাইনি, তবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে করা যায়।
হুম।
নিরিখের মা মধ্যে মধ্যে দেয়, কিন্তু এমনি ভাজি করলেই এই জিনিস ভালো লাগে।
হুম।
এই এই যে বিসি কলার থোরটা এমনি ভাজি করলেই ভালো লাগে।
হুম। হুম। আসলে এই ক- কলার এ- এটা নাটোরে কি বলে?
বিসি আলা কলা।
না না, এই যে এই যে কলার যে।
ও, নাটোরে কেউ কয় থোর।
হ্যাঁ।
আমার শাশুড়িরাই আমার শাশুড়িরাই বলতো থোর।
হ্যাঁ।
আর কিছু কিছু জায়গা শুনেছি কলার মোচা।
হুম।
আবার আমার বাপের দেশে শুনেছি কলার মগজ, এইসব নাম।
ও, কলার মগজ। <chuckles> ও, আসলে এটা কি?
হ্যাঁ, ভিতরের ওই সাদা ভিতরের ওই সাদাটুকু আমরা কাঁচাই খাইতাম।
ও, এই যে ছোট্ট যে অংশটা, এটা তো এ- একটু মিষ্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ। আমার মায়েরা বাঁচতো, বাইসে কাটতো, শাশুড়িরাও বাইসে ওইভাবে কাটতো। এ, ওইভাবে উম শিখেছি। আর আমার নিরিকের মা ওই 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 থোকা ধরে লিয়া বটির সাথে বাঁধা দিয়া শুধু ওই শক্ত গুলা বের হয়ে যায়, বুঝছো?
হুম।
দুই তিনজন বসে একসাথে তিন চারটা থোর নিয়ে এভাবে বাঁচেছি।
ও, এটাও আবার একটা জিনিস আছে যেগুলো গল্প কইরা কইরা এগুলা মনে করেন আহ, মানে উম, সব এক একজন এক এক গল্প।
হ্যাঁ হ্যাঁ, বাঁচলে আগায়।
হ্যাঁ, আমার নানিকে দেখছিলাম এগুলা, ওই যে সবাই মিলা বাঁচতো, হ্যাঁ, পান পান খাইতো আর এগুলা বৈশা সুন্দর করে বাঁচতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই- ওইভাবে একটাকে টিপ দিলে দুটাই একসাথে টিপ দিয়ে বাই করা যায়।
আহ, ও, হ্যাঁ, সেটাই।
হ্যাঁ
তো এখন এটার এটা এই যে কলার ম- আসলে কলার তো সব অংশই খাওয়া যায়।
হ্যাঁ
কলার ভিতরে যে একটা একটা কি জানি একটা আছে, ওই যে ছোট্ট, মানে ছিলতে ছিলতে ভিতরে একটা কচি একটা বাইর হয়।
হ্যাঁ, আইটে আইটে, ওটার নাম আইটে।
ও আচ্ছা আচ্ছা, তুমি সেইটার কথাই বলছিলে এটা।
আর কেউ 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 কয় ভাদাই। তবে আমরা আই- আমরা আইটাই বলতাম, আমরা আইটাই উম, বলে খাইতাম।
ও। ও, কলা এমন একটা জিনিস।
এই জিনিসও এই জিনিসও তোমার শ্বশুরও যেমন পছন্দ করতো, ছেলে মেয়েরাও তেমন পছন্দ করে।
হুম।
একেবারে আমি নরম নরম কেবল বের হয়েছে গাছ থেকে, এই থোর বের হয়েছে, সেরকম গাছ ধরেই আমি টাকা দিয়ে কিনে লি লিয়া একদম ওই থোরটাও খাওয়া হয়, আইটাটা পুরাই খুলে নিয়ে এসি, নিয়ে আসলে তোমার ওই নরম থাকে, ওটা খাইতেও ভালো লাগে।
ও। হ্যাঁ। ও, হুম। হ্যাঁ। ও, তো আমার এটা আমার এটা এই কলার মো- মোচাটা যখন আমার আম, বাসা হয়ে যাবে, আজকে আমি একটা, আমি শুধু খালি আজকে আমি একটা করব শুধু।
হ্যাঁ। হুম।
আ- এখানে দুইটা কিনা হয়েছে আর অনেক দাম এখানে কলার মোচা, হ্যাঁ।
হয় হয়, সেটাই তো।
তো আমি আজকে একটা রান্না করি, আপনি যেভাবে বলছেন।
হুম হুম
হ্যাঁ, আপনি যেভাবে বলছেন আজকে আমি।
হুম। ওই দেখো ভিতরে নষ্ট হয়ে উঠেছে, কালো হয়ে উঠেছে।
হ্যাঁ।
অনেক অনেক কয়দিন, হয়তো অনেক কয়দিন হয়েছে।
আহ, হ্যাঁ, অনেক দিন হয়েছে, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, ভিতরের দা তাছাড়া কি সুন্দর সাদা ফটফট করে।
আহ, এটা হ্যাঁ হ্যাঁ। তো আপনি,
দেখো ওই ওইভাবে বাঁচতে বাঁচতে যত ভিতরে যাবে, ওই ওই সাদাটা যখন নরম দেখবে তখন আর সাদাটা বাইছো না, খালি ওই খোসাটা বাইর করে ফেলাও,
ও আচ্ছা আচ্ছা, তা তো এই তো এই তো।
তাহলেই হবে। হ্যাঁ, ওগুলো শক্ত, ওগুলো যে- যেখানে যা নরম পাবে সেখানে খালি ওই খোসাই বাইর করো, করে সুন্দর করে ওই ওই মুঠ ভরে ভরে লিয়ে একেবারে বটি শাক যেমন কাটো ওরকম কুচি কুচি করে কাটে লাও, লিয়ে পানিতে রেখে পানি কষটা এড়ে যাবে।
যাই হোক। হুম হুম। ও। হুম হুম।
তারপরে তুমি ভালো করে সুন্দর করে একটু হলুদের গুঁড়া দিয়েও ধুতে পারো, মানে আটা থাকে না।
ও আচ্ছা আচ্ছা। হলুদের গু- আমি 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 বলি কিভাবে আ- এই এটা যখন শেষ হয়ে যাবে তখন আমি হলুদের গুঁড়া দিয়ে হলুদের গুঁড়া দিয়ে একটু আহ, মানে সুন্দরভাবে একটু লবণ দিব নাকি সাথে?
হুম। না, এমনি হলুদের গুঁড়াও এটা দিই না আমরা, কিন্তু কইলাম তোমার কারণ আটাটা ওই কলার কলা কলার তরকারি খাইলে দেখো না একটু হলুদের গুঁড়া দিয়ে ধুইলে ভালো হয়, ওই রকম অল্প একটু দিয়ে একটু কষলা ধুইয়া তুলে নিলে নিয়ে সুন্দর করে এভাবে সবকিছু দি- কি কি দিবে আমি সেটা কই, ঝাল লবণ হলুদ ওই বাটা মশলা টশলা সবই দিবে একটু করে, আর ওই গরম মশলা একটু দিবে, তেজপাতাও দিবে,
আচ্ছা আচ্ছা। হুম হুম। ও। ও। হ্যাঁ। হুম হুম।
দিয়ে করে সুন্দর করে মাখা দিবে, দেখবে গোস্ত গোস্ত গন্ধ বাড়াচ্ছে।
ও
তারপরে তেলে দিবে, দিলে তখন খাইতে স্বাদ লাগবে।
আচ্ছা আচ্ছা।
এইভাবেই আমরা থোর রান দিছি, দেখাচ্ছি।
ও, তা আমরা তো আমরা যদি আমরা যদি এটারে যদি ব্লেন্ডারে কইরা যদি আমরা একটা অ- এ- এটারে কি আমরা বড়া বানাইতে পারবো, বড়া?
আমার হ্যাঁ, এ- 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 এগুলাও করে মানুষ। হ্যাঁ, বড়া বানাইতে পারবে। ওই যে কোনো তোমার দাদা ভর্তাও খাইতো।
ও আচ্ছা।
মানে গোটা ওই উম, খড়ির চুলা দিয়ে জাল দিয়ে রান্না করি তো, ওই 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 গোটা থোড় ওই চুলার মধ্যে দিয়ে ওই ওটা সিদ্ধ হবে ভিতরে, চুলার ভিতরে, তারপরে তুলে ওটা ওইভাবে ধুয়ে ফেলা, খুইলে বাইচে তোমার দাদি ভর্তা করে দিচ্ছিল।
হুম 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 হুম।
তবে আমি ওই জিনিস খাইনি, আমি আমরা আমি ভাইজেই খাচ্ছি।
ও ও আচ্ছা আচ্ছা। তো দেখি আহ, হুম, আমি এটাকে সুন্দর করে আহ, সুন্দর করে, হ্যাঁ।
হ্যাঁ, ভাইজে। তবে আর থোড়টা মনে হচ্ছে আইটের বিসি কলারই, বিসি কলার হলেই ভালো লাগে, স্বাদ লাগে।
ও ও
আর ভিতরে একটু যে ইয়াগুলা বেশি থাকে, বুঝছো?
হুম হুম হুম।
ওই ওই যে ওই শাঁসালা ভিতরে যে এই যে ডাঁটা গুলা দেখতেছো না, নরম, ওই ওইগুলাই এই বিসি কলারই বেশি থাকে।
জি জি।
অন্য কলার হলে ওই খালি ওই একটা ইয়া থাকে, ওটা হলো যে ওই শক্ত হয়, আবার তিতাও লাগে কোনো কোনো বারে, ভালো লাগে না। আজকাল ওগুলাও খায় কেউ, ফেলায় দেয় না আর। আগে আর আমার বাপ আনাজি কলার, অনুপম কলার, এগুলা কলার সব থোর কাইটে ফেলায় দিচ্ছিল।
ও
আর এই বিসি কলার, বিসি কলার খালি থোর আর আইটা খাওয়া ভালো হয়। এখন সব কলারই খায় মা, পাওয়া যায় না যে।
আচ্ছা। ও হ হ হ, এখন তো পাওয়া যায় না এগুলা, এগুলা তো এখন যে অবস্থা হইছে।
এখন হ্যাঁ, এখন এখন অন্য সব কলারই থোরও খায়, আইটাও খায়, সবাই খায়।
হুম হুম হুম
মানুষ দুনিয়ার বাইরে গেছে, জিনিসের কমতি হয়ে গেছে, সবাই খায়।
হুম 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 হুম। হ্যাঁ, এগুলো তো গ্রাম বাংলার একটা ঐতিহ্য, গ্রাম বাংলার একটা জিনিস।
হ্যাঁ, সেটাই।
এবং এটা তো অনেক স্বাস্থ্যসম্মত একটা জিনিস কচি।
হ্যাঁ, এটাও ওই আইটাও মা, এগুলা আমরা কিন্তু প্রচন্ড খাইছি আমরা।
উম, এগুলো ভিটামিন। হ্যাঁ।
হ্যাঁ, খুবই।
এটা
শাক, কচু, আইটা এগুলা তোমার শ্বশুরও খুবই পছন্দ করেছিল।
ও
বরং আমার শ্বশুর এগুলান ওই আলতু ফালতু খাবার খাচ্ছিল, কিন্তু থোরটা পছন্দ করেছিল তাই।
ও
আইটা খাচ্ছিল না, কচু খাচ্ছিল না, এগুলা খাবার চাচ্ছিল না তাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু তোমার তোমার শ্বশুর এগুলা সব খাবে একেবারে।
ও মাশাল্লাহ, উনি তো বেশ হেলদি ছিল, নিজের লাগানো জিনিসপত্র খাইছে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, সব সব।
আলহামদুলিল্লাহ, এটা এটা কয়জনের ভাগ্যে হয় বলেন? নিজে ফসল লাগাইতো, নিজে নিজে হেলদি ফ্রেশ একটা জিনিস খাইতো।
সেটাই সেটাই মা। হ্যাঁ। ওই যে যে জায়গাটা সবজির বাগান করেছিল তোমার বেটারে আমি ফোনে দেখাচ্ছ নু, ওর দাদা থাকতে।
আ, হুম হুম
এখন যায় দেখো গা, সে সবজি বাগান পড়ে আছে, কি করিচ্ছে কি না করিচ্ছে।
হুম হুম।
কাটলায় খেসারির কালায়ের শাক বলে বুনে তুলছে শূন্য।
ও
ওটাও হইলে খাবে।
হ্যাঁ, এখন মানুষের সবজি বাগান।
কিন্তু সবজি কোন রকমের সবজি তুমি দেখবে না যে ওই ওই বাগানে নাই, এরকম করে করছিল।
ও আচ্ছা আচ্ছা।
একেবারে খুঁড়ার ডাঁটার থেকে শুরু করে সব সবজি করতো, পুঁই শাক, ঢেঁড়স, ওই ইয়ে পুঁই শাক, তার ঢেঁড়স, তারপরে যে এ, বিলাতি, কুমড়, তোমার সব ধরনের সবজি লাগাচ্ছিল।
ও,
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মাটির তলে যেটা হয় উডা, সব,
তো আচ্ছা আচ্ছা।
গাজর, ধইনা পাতা সব বুনেছিল মা, সব হচ্ছিল।
হুম হুম। হ্যাঁ, আমি ওই আমি ওই যে ওই হ্যাঁ, এগুলো শুন শুনছি আপনার আম, ওই আমা- আহ, আপনার ছেলের কাছ থেকে শুনছি।
না না, কিছু নাই। হ্যাঁ
তো যাই হোক, মানে আপনি
হ্যাঁ, সব।
আব্বা তো।
যেভাবে আপনি যেভাবে রান্না করতেন, আহ, যেভাবে কলার মোচা রান্না বলে দিলেন, আমি সেইভাবে রান্না করব।
হুম হুম।
আর এইটা রান এটা ক- এটা যখন মানে কাটা শেষ হয়ে যাবে, বাসা শেষ হয়ে যাবে, তো এইটারে আমি উম, আহ, মানে একটু হলুদ দিয়ে সুন্দরভাবে উম, ভিজায় রাখবো, কিংবা কত আহ, দুই তিনটা ও ধো- ধুয়ে তারপরে এই যে মা- মাংসর যে মশলা আছে সব কিছু দিয়ে মাখিয়ে দিয়ে তারপরে বসাই দিব।
হ্যাঁ। হুম হুম।
এরপরে যেটা বাগার দিব, হ্যাঁ কাটবো, কা- এটা এটা অবশ্যই কাটবো, এটা অবশ্যই কাটবো।
কাট- কাটা লাগবে মা। হ্যাঁ,
তারপরে আমি ওই যে উম, আহ, বাগার দিব হলো পেঁয়াজ দিয়ে আর জিরা দিয়ে।
কুচি কুচি করে। আর বেশি কিছু না দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রসুন দিলে কি ভালো লাগবে না রসুনের বাগারটা?
আর রসুন দিয়ে আমরা বাগার দিই না, যদিও কলার মোচা দিতে পারো, এক আধটুক দিতে পারো কম পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি দিয়ে দেখ মনে, একটা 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 ক- ক- একটা রসুন একটা কোয়া দিয়ে তারপরে দিয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কোয়া দাও, পেঁয়াজ বেশি দাও, তাহলেই হবে।
হ্যাঁ,
এটা কিন্তু পেঁয়াজেই স্বাদ লাগে, মাখা দিতেও পেঁয়াজ দিবে।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আপনার আপনাকে অনেক ধন্যবাদ। আহ, আপনি আমার আহ, আপনি যে কিভাবে রান্না করতে হয় সেটা আম, বলে দিলেন, ঠিক এইভাবে।
হ্যাঁ, এই এই জিনিসটা সুন্দর করে রাঁধলে একের সত্যি দেখনি, গোস্ত গোস্ত গন্ধ বাড়াবে, খাইতে ভাল লাগবে, স্বাদ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আহ, শাশুড়ির কাছ থেকে শুনে আমি এটা শিখে নিলাম। তো আমি এখন গাইস, এখন আমি উম, রান্না করব এবং কিভাবে রান্না করব এটা আমি পরে দেখাবো, কিন্তু এখন আমার শাশুড়ি যেভাবে বলে দিলেন ঠিক সেইভাবেই আমরা রান্না করব। আহ, পরবর্তী পার্ট আমি নিয়ে আসবো আপনাদের কাছে। তো thank you watching.
আচ্ছা,
আচ্ছা।
রান্না।